যে এই নেত্রকোনা আসলে অসাম্প্রদায়িক একটি শহর, এখানে দীর্ঘ বছর ধরেই এভাবে সকলে সম্মিলিতভাবেই দুর্গাপূজাটা করে আসছে এবং কখনোই 400-500-র নিচে হয় না, কম বেশি হয় আর কি। তো এবারও তার ব্যত্যয় ঘটেনি, কিন্তু গত বছর একটু পরিবর্তিত পরিস্থিতির জন্য একটু ইয়ে ছিল, সাজসজ্জা একটু কম ছিল। তো এবার আবার দেখতেছি আমরা খুব সাজসজ্জা সব কিছু ঠিক আছে। আপনারা কতটুকু কিভাবে ওই এটাকে ব্যাকআপ দিচ্ছেন? পুলিশ প্রশাসন তো দিচ্ছেই, পাশাপাশি যে আপনাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একটা আলাদা একটা ইয়ে আছে যে তারা একটু স্পেশালি দেখে, তো ওইটা কিভাবে দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, আমি আপনাকে ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান পোশাকি ডিপ্লয়মেন্টের চেয়ে আপনার মানে এই নজরদারিতে বেশি বিশ্বাস করে এবং আমরা আমাদের গোয়েন্দা নজরদারি এমনভাবে বিস্তৃত করেছি, আপনি মোটামুটি আমাদের সমস্ত পূজা মণ্ডপগুলোতে কোনো না কোনোভাবে আমাদের একটা ইনফ্লুয়েন্স আছে এবং উপস্থিতি আছে। সেটা একটা আমাদের একটা স্ট্রেংথ মনে করি। সেই সাথে আমরা এবার সাইবার প্যাট্রোলিংটা খুব ভালোভাবে করতেছি, যাতে করে কোনো ধরনের গুজব, কোনো ধরনের মিথ্যা ঘটনাকে এই কেন্দ্র করে কোনো ধরনের অস্থিরতা ক্রিয়েট করতে কেউ না পারে। তো সেই ব্যাপারটাতে আমাদের প্রত্যেকটা ব্যাটালিয়ান এবং র্যাব হেডকোয়ার্টার সাইবার প্যাট্রোলিংয়ে অনেক বেশি গুরুত্ব দিয়েছে। থার্ড হচ্ছে, আমরা বাংলাদেশে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এইখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান সবাই যেন একটা বৈচিত্র্যময় পরিবেশে তাদের উৎসব পালন করতে পারে, সে কারণে আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, দেখেন আমার সাথে পুলিশের ওসি এখানে উপস্থিত, আমরা সবাই মিলে সমন্বয় করে কাজ করছি, যাতে করে আপনারা মানে এই যারা এখানে পুজো উদযাপন কমিটি এবং যারা ভক্ত, তারা নিরাপদ বোধ করে সবসময়। তাদের নিরাপত্তাই আমাদের প্রায়োরিটি এবং অনলি প্রায়োরিটি নিরাপত্তা।
স্যার, আপনি কয়টা মন্দির ঘুরেছেন নেত্রকোনা জেলায়?
আর নেত্রকোনা আমি শুরু করলাম, আশা করতেছি 4-5টা মন্দিরে যাব।
আর এমনিতে কোনো ধরনের কোনো শঙ্কা বা কোনো কিছু আছে কিনা বিভিন্ন কিছু নিয়ে?
আমাদের কাছে কোনো শঙ্কা নেই, আমরা কোনো ধরনের শঙ্কা বোধ করছি না। অলরেডি 3 দিন আলহামদুলিল্লাহ আমরা পার করে ফেলছি। আর 2 দিন বিসর্জনের দিনে আমাদের স্পেশাল, সব জায়গায় স্পেশাল ডিপ্লয়মেন্ট থাকবে, আমাদের এরিয়াল সার্ভেলেন্স থাকবে, আমাদের ড্রোন থাকবে এবং বিশেষ বিশেষ জায়গায় আমরা স্নাইপার ডিপ্লয়মেন্ট রাখবো।
আচ্ছা, সরকারিভাবে একটা বার্তা দিয়েছেন যে এই সন্ধ্যার মধ্যে মূর্তি বিসর্জন দিতে হবে, এই বিষয়টা।
জি, এটা 7টার মধ্যে করতে পারলে খুব ভালো হয়, কারণ আপনি দেখেন যে যত আপনার ইয়ে বাড়বে, সেই সাথে আর একটা ব্যাপার আছে, আমি এই মুহূর্তে প্রকাশ্যে বলতে চাচ্ছি না, পরে আপনাদেরকে বলবো। সে কারণে সন্ধ্যার মধ্যে করে ফেলাই ভালো। হ্যাঁ, কারণ আপনারা দেখবেন যে সবাই এখানে চলে আসবে বিসর্জনের জন্য, যাদের বাড়িঘরগুলো আছে রেখে আসবে, তারা সন্ধ্যার মধ্যে বাড়িতে ফিরে যেতে পারলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ স্যার।